বান ভাসি, দেবব্রত সিংহ। আমি বান ভাসি লোক বঠি গ। নামটা হল মতি সর্দার। বাপ কাকার আমল থাকে চৌকিদারি করি। পঞ্চাশ সালের আকালের পর থেকে গেল বছর তক খরার চোটে দকড় কচা হয়েছিলাম। ই বছর আবার বানভাসি। কাগজ আওলাদের বললাম, বাবু লিখে লিবেন আমার কথাটো। কিন্তু গাঁয়ের লোক কাগজবাবুকে ভাঁড়াই দিলেক, না হলে লেখা কেনে? কাগজাওলা ফটক তুলা কল তক তাক করেছিল। লোকে বললেক, ওয়ার কথা লিয়ে আপনার কুছু হবেক নাই, ও বুড়া পাগল বটে। পাগলে কি না বলে। হি বাসা, আমি পাগল হইলাম কিসে? কই, আমি তো পাগল লই। ভালো করে ভালে দেখুন। কিন্তু উয়ারা বললে বুড়া গয়ের মানে লিরিকের লোট ছিঁড়ে নদীর জলে ভাসাই দিয়েছে। জোড় হাত করে বলি, আজ্ঞা উয়াদে কথা ধরবার নাই। হ্যাঁ দেখুন, আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের বানের জলে ভাসিয়ে গেলেও বুড়ি মাটা বিটি ঘর যায় তরাই ছিল, কিন্তু শেষ তক সেও গেছে। বাবুরা বললে করেলা, গয়েরম্যানের লোক বললে না পেটের রোগ বটে। এই করে হ্যাঁচড়া হ্যাঁচড়ি টানা টানি করতেই বুড়ি হাসপাতালের মাঝপথে মরে গেল। আর আমি আমি এখন রাতের বেলায় চৌকিদারির হাঁক দিই ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গাঁয়ের লোক এখন রেই রেই করে আসবেক, পাগলটাকে গাঁয়ের থেকে খেদাড়তে হবেক। কিন্তু যখন সেদিন রানীগঞ্জর বাজারে গেছলাম আর সন্ধ্যাবেলায় হুস করে দামোদরের জল সীমায় গেলেক, কই তখন আমার বউ বিটিকে সামলাই দিতে লারেছ? না হলে আমরা বাগদি বঠি, তবু একঘর বাগদি তো এই ছোট গাঁটকে রাখেছিল। আজ এই কথাটা আমাকে কাগজাওলার কাছে বলতে না দিয়ে পাগল সাজাইছ।
কিন্তু আমি পাগল লই। শুনেন আপনারা, শুনেন বাবুরা, আমি পাগল লই। আমি মতি সর্দার, চৌকিদারের কাজ করবেক চিরকাল। চোরকে হাঁকড়াইন আমার কাজ, চোরকে হাঁকড়াইন আমার কম্ম। তখন না হলে সিধাল চোরকে হাঁকড়াথম। আর এখন এখন ওই যে চোরটা হির ধারের ক্ষেতের পাশে লক লক করে বইছে, সে আমার বউ বিটিকে নিয়ে গেল চুরি করে। এখন আমি সেই চোরকে নিয়ে রোজ দিন রাতের বেলায় সবাইকে হাঁকড়াই সামলাই দিব। বলুন, ইয়াতে আমি পাগল হলম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাতে লারেছ বলে আমি মতি সর্দার কেনে পারবো নাই? আমি তো চৌকিদার বঠি, তাই সবাইকে রাতের বেলায় সামলাই দিব। হে দামোদর সিংহাইছে, পলায় যাও, পলায় যাও, দামোদর সিংহাইছে। ধন্যবাদ।